হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মা এবং তার মেয়ে ঘরের মধ্যে কথোপকথন করতেছে, তাদের পারিবারিক একটা আলোচনা করতেছিল। পরিবারের মধ্যে তাদের একটা গাভী ছিল, দৈনন্দিন তাদের রুটি রোজগার করার জন্য খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেহেতু তিনি একজন রাষ্ট্রপ্রধান ছিলেন, রাষ্ট্রপ্রধানের কাজ কি? আসন পেয়ে বসে থাকবে, ঠিক না? কথা বলে না। রাষ্ট্রপ্রধানের কাজ কি? এরকম চেয়ার পেয়ে বসে থাকবে। অথচ একজন রাষ্ট্রপ্রধান, তিনি একজন আলেম ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন হযরত ওমর। তিনি ছদ্মবেশে রাত্রিকালীন তার বিভিন্ন পারিবারিক তিনি খোঁজ খবর রাখতেন, বিভিন্ন গ্রামের মধ্যে তিনি খোঁজ খবর রাখতেন। একদিন মা মেয়ে তারা কথোপকথন করতেছে, মা তার সন্তানকে বলতেছে যে আমাদের বাছুর থেকে আমরা দুধ দহন করি, দুধের সাথে তুমি পানি মিশ্রণ করো, তাহলে দুধ বেশি হবে। সকলে বলেন নাউযুবিল্লাহ। এরকম ধোঁকাবাজি ধোঁকাবাজি কি আল্লাহর সাথে চলে? আল্লাহর সাথে চলে না। কিন্তু সমাজের মধ্যে দেখা যায় এমনও লোক আছে দুধের সাথে পানি মিশ্রণ করে, আছে না নাই? পূর্ব ফতেপুরের মধ্যে সকল ব্যবসায়ী মনে আল্লাহর ওলি, ঠিক না? এরকম পানি মিশ্রণ করে কি করে না? করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্য কোন লোককে, আমার কোন উম্মতকে যে ধোঁকা দেয়, সে আমাদের আমাদের দলভুক্ত নয়। সকলে বলেন নাউযুবিল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাত্রিকালীন সময়ে হাঁটতেছেন, দেখেন খুবই গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করুন, মা মেয়ে কথোপকথন করে বলতেছে দুধের সাথে আজকে পানি মিশ্রণ করো, তাহলে দুধ বেশি হবে। মেয়ে তার মাকে বলতেছে, মা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভয় কি তোমার অন্তরে নাই? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি জানতে পারে পানির দুধের সাথে পানি মিশ্রণ করা হয়েছে, তাহলে তোমার দেহের সাথে যে মাথাটা আছে, মুহূর্তের মধ্যে ওই মাথাটা জমিনের মধ্যে ওমর ফেলে দিবে। তখন মা তার সন্তানকে বলতেছেন, ও আমার মেয়ে, খলিফা ওমর তো এত রাত্রিকালীন সময়ে তো আমাদের আশপাশে হাঁটাচলা করে না। তখন মেয়ে তার মাকে বলতেছে, মা, ওমর যদি না দেখে ওমরের রব দেখছে কি দেখছে না? তখন বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তো দেখতেছে। মেয়ে বলতেছে, তোমার ভিতরে কি আল্লাহ তাআলার কি কোনো ভয় নাই? সুবহানাল্লাহ বলবেন না? মা মেয়ে তার মাকে সুন্দর উপদেশ দিচ্ছিল, কিন্তু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঘরের বাইরে, ওই ঘরের সামনে দিয়ে একটা রেখা টেনে দিলেন। তিনি তার রাজ দরবারে চলে গেলেন। রাজ দরবারে চলে যাওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীর সাথে কথোপকথন করতেছেন যে আমাদের সন্তান আব্দুল্লাহকে যেহেতু সে বিবাহের উপযুক্ত, তাকে বিবাহ করাইতে হবে। আমি একজন মুত্তাকি মেয়ের অনুসন্ধান পেয়েছি। সুবহানাল্লাহ। কিরকম ছিল তাদের ভিতরে আল্লাহ তাআলার ভয় ভীতি কেমন ছিল, আর আমাদের সমাজের মধ্যে স্ত্রীদের মধ্যে কেমন ভয়? একটা সাপের ভয় থাকে, একটা প্রাণীর ভয় থাকে, আল্লাহ তাআলার ভয় থাকে না, ঠিক না বেঠিক? এই জন্য ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীর সাথে কথোপকথন করে রাজ দরবার থেকে তার প্রজাদেরকে পাঠিয়ে দিলেন, যাও অমুক বাড়িতে আমার ছেলে আমার বেটা আব্দুল্লাহর জন্য অমুক মেয়েকে বিবাহের ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। পক্ষান্তরে ওই বংশ থেকে, ওই মেয়ের গর্ভ থেকে ওমর সানি যাকে বলা হয়, হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ ওই ফ্যামিলি থেকে, ওই পরিবার থেকে বের হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ভাইরা আমার, আমাদের সন্তানগুলোকে কোরআন হাদিস অনুযায়ী চালাতে হবে। যেহেতু আমাদের সামনে কোরআনের মাদ্রাসা, কোরআনের মাদ্রাসাতে যদি সন্তানগুলোকে যদি পাঠাইতে পারেন, তাহলে আমি খোদার কসম করে, ওই রবের কসম খেয়ে বলছি, ওই সন্তানের মধ্যে আল্লাহ তাআলার ভয়ভীতি প্রবেশ করবে। একমাত্র কিসের কারণে? একমাত্র আল্লাহর কোরআনের কারণে। সুবহানাল্লাহ বলেন।